উপপাদ্য forty-three, কোনো ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিত বাহুকে সমানুপাতে বিভক্ত করে। তারপর প্রথম ছবিটা আঁকি, তারপর আমি প্রমাণটা করছি। ধরো এই একটা ত্রিভুজ রয়েছে এ বি সি, এই বিসি বাহুর সমান্তরাল করে একটা সমান্তরাল সরলরেখা ধরো ডিই, যে এ বিকে ডি বিন্দুতে এবং এসিকে ই বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে A D by B D equals to A E by E C, E C বা সি। এবার দেখো আমাদের যে বিবৃতিটা দেওয়া রয়েছে সেখানে কি বলেছে, কোনো ত্রিভুজে কোনো বাহু সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে, তাহলে অপর দুটি ডি ছেদ করলো, বা তাদের বর্ধিত বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে। তাহলে এখানে কি হলো না বাহুকেই ছেদ করেছে। এবার এই যে দ্বিতীয় যে রয়েছে যে বর্ধিত বাহুকে, এটা কীরকম হবে, ধরো এই আমার এ বি সি, এবার ধরো এই আমার এই ডিই রেখাংশ, তাহলে কী হবে, এই যে বর্ধিত, ঠিক আছে, তখন কি হবে না এইটা হয়ে যাবে ডি, এই হচ্ছে ই, ঠিক আছে, বর্ধিত বাহু। অথবা আরেকটা কী হতে পারে, ধরো এই হচ্ছে আমার এ বি সি, এবার ধরো ডিটা এই দিকে গেছে, তাহলে কী হবে, এই বাহুটা বাড়াতে হবে, এই এই তখন কি হবে না এইটা হয়ে যাবে ডি, এইটা হয়ে যাবে ই, ঠিক আছে। তাহলে এই যে তিন ধরনের ছবি হতে পারে, একটা হতে পারে যে বাহুকে ডি এবং ই বিন্দু ছেদ করেছে, অথবা এই যে বাড়িয়ে দিয়েছে, তাহলে এ বিকে বাড়াতে হতে পারে অথবা বি একে বাড়াতে হতে পারে, ঠিক আছে। এই তিন ধরনের ছবি আমাদের হতে পারে। সবারই কিন্তু স্টেটমেন্টটা একই হবে যে মনে করি এ বি সি একটি ত্রিভুজ এবং ডিই সমান্তরাল, এখানে কী আছে না ডিই সমান্তরাল বিসি। আমাদের প্রমাণ করতে হবে যে এটা হচ্ছে আমাদের প্রামাণ্য। ঠিক আছে। এবার দেখো আমরা জানি যে যদি দুটি সমান্তরাল সরলরেখা থাকে এবং যদি তাদের একটা ছেদক থাকে, তাহলে এই যে কোণগুলো এ বলা হয় অনুরূপ কোণ, এবং জানি এই কোণ দুটির মান কিন্তু হয় সমান, তাই তো? এই কোণটা এবং এই কোণটা এদের মান হয় সমান। তাহলে লক্ষ্য করে দেখো, যেহেতু ডিই সমান্তরাল বিসি এবং এবি ছেদক, তাহলে অ্যাঙ্গেল এডিই সমান অ্যাঙ্গেল এবি এবং অ্যাঙ্গেল এইডি সমান অ্যাঙ্গেল এ সি বি। তাহলে আমরা এরকম লিখতে পারি যে প্রমাণ ত্রিভুজ ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ এ ডি ই থেকে পাই, কি পাচ্ছি? অ্যাঙ্গেল এ হচ্ছে সাধারণ, angle A B C equals to angle A D E এবং অ্যাঙ্গেল এ সি বি সমান অ্যাঙ্গেল এ ই বি। ঠিক আছে। তাহলে আমরা জানি যে কোনো একটা ত্রিভুজের তিনটি বাহু যদি অপর একটা ত্রিভুজে তিনটি, এই কোনো একটা ত্রিভুজে তিনটি কোণ যদি অপর একটা ত্রিভুজে তিনটি কোণের সঙ্গে সমান হয়ে যায়, তখন কী যাবে? এরা হয়ে যাবে সদৃশ কোণী বা সদৃশ। তাহলে এ বি সি সদৃশ এ ডি ই। এবার যদি দুটি ত্রিভুজ পরস্পর সদৃশ হয়ে যায়, তাহলে গ্রিক গণিতজ্ঞ থ্যালেস, থ্যালেসের যে বিবৃতি, তো বলতে পারি যে সদৃশকোণী ত্রিভুজের সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি, অনুরূপ বাহুগুলি সমানুপাতি। তাহলে আমরা বলতে পারবো অনুরূপ বাহু কি বলবো না সমান সমান কোণের বিপরীত বাহু, তাই তো? তাহলে আমরা বলতে পারবো যে এই যে বি কোণের বিপরীত বাহু এসি, তাই তো? তাহলে বলতে পারবো যে A C by A E equals to A B by A D. এখন আমরা যদি আমাদের এখানে কী প্রমাণ করতে হবে না এডি বাই বিডি সমান এই বাই ইসি। তাহলে আমরা দেখো যেরকম লিখতে পারি বা A C by A E minus one equals to A B by A D minus one, or A E লসাগু হলো A C minus A E A B minus A D. দেখো এসি মাইনাস এই সমান হচ্ছে E C, or E C by A E A B minus A D, A B minus A D সমান হচ্ছে B D, B D by A D. অতএব আমরা লিখতে পারি যে A D by B D equals to A E by E C. দেখো এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, তাই না? এটা হচ্ছে প্রমাণিত। তাহলে খুব সহজেই কিন্তু এই উপপাদ্যটা প্রমাণ করা যায়। এই যে উপপাদ্য ফর্টি থ্রি, যে কোনো ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিত বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে, একে বলা হয় থ্যালেসের উপপাদ্য। এই উপপাদ্যের নাম হচ্ছে থ্যালেসের উপপাদ্য বা বা একে বলা হয় বেসিক প্রপোর্শনালিটি উপপাদ্য।
প্রপোর্শনালিটি থিওরেম, ঠিক আছে? এই যে উপপাদ্যকে বলা হয় বেসিক প্রপোর্শনালিটি, মানে সমানুপাতি উপপাদ্য। তাহলে এখানে কিন্তু আমরা মেনলি এই যে ফিগার ওয়ান, এই ফিগার ওয়ানের বেসিসে ধরে প্রমাণ করলাম, কিন্তু আমরা এগুলোকে আর তেমন কনসিডার করিনি।